আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। অনেক দিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। ঈদ, পয়লা বৈশাখ সব কিছু মিলিয়ে বেশ লম্বা ছুটির পর আবার ব্যস্ততায় ভরা স্বাভাবিক জীবন চলে এসেছে। তার উপর আগামীকাল থেকে তো স্কুল কলেজও খুলে দিচ্ছে, মানে ব্যস্ততায় ভরা জীবনটা ব্যস্ততম জীবনে রূপ নিতে যাচ্ছে। আর এবার বেশ লম্বা ছুটি পেয়ে আমরাও বেশ ভালোই ঘোরাঘুরি করেছি, দাওয়াতও খেয়েছি। তবে ঈদের ছুটিতে বাসায় যদি গেস্ট না আসে তাহলে কিন্তু ঈদের আমেজটা ঠিক পরিপূর্ণতা পায় না। তো আজকে ফাইনালি আমার বাসায় ঈদের আনন্দ উপভোগ করতে যাচ্ছি, কারণ অনেক দিন পর আমার বাসায় গেস্ট আসবে। তবে গেস্ট আর কেউই না, আজকে আমার বাসায় আমার আব্বা আম্মাকে দাওয়াত দিয়েছি। যদিও রমজানে 2 দিন ইফতারি তৈরি করে আমি সব কিছু নিয়ে আব্বা আম্মার বাসায় চলে গিয়েছি, তারপর সেখানেই সবাই একসঙ্গে খেয়েছি। তবে সেটাকে ঠিক দাওয়াতের মতো মনে হয়নি। তো ভাবলাম এইবার ঈদ উপলক্ষে আব্বা আম্মাকে আমার বাসায় দাওয়াত দিয়ে এনে খাওয়াই। তো আজ হচ্ছে শুক্রবার, মানে সবাই বাসায় আছে, তাই ভাবলাম যে শুক্রবার দুপুরবেলা আব্বা আম্মা আর ছোটো বোনকে দাওয়াত দিই। তো ওরা আজকে দুপুরে আমার বাসায় খেতে আসছে। তো সবার পছন্দের আয়োজনগুলোই দুপুরের মেনুতে রাখার চেষ্টা করছি, আর সে অনুযায়ী রান্নাবান্নার প্রিপারেশনও নিয়ে নিয়েছি। সেই সঙ্গে অবশ্য রাতের আর আগামীকালকের জন্য আমার বাসায় রান্না হচ্ছে। এই তো একপাশে চুলায় দুধ জাল দিয়ে নিচ্ছি, সেটার মধ্যে গুড়ের পায়েস তৈরি হবে। আর এই যে পাশের চুলায় কড়াইয়ে করলা ভাজি হচ্ছে, এটা অবশ্য হচ্ছে রাতের জন্য আর পরের দিনের জন্য, কারণ শনিবার মাইশা মানহার বাবার অফিস খোলা থাকে আর সে অফিসে দুপুরে লাঞ্চ নিয়ে যায়, কাজেই পরের দিনের জন্য রান্নাবান্না করে রাখছি। আর এই যে দুপুরে খাওয়ার জন্য ইলিশ মাছ ভাজা করে নিচ্ছি। রান্নাবান্নাগুলোকে অবশ্য খুব বেশি ডিটেলসে শেয়ার করছি না, কারণ যেহেতু একা সব কিছু আয়োজন করছি, ভিডিও করতে গেলে অনেক বেশি সময় নষ্ট হবে। এই তো ইলিশ মাছগুলো ভেজে একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। কড়াইয়ে পেঁয়াজ মশলা সহ ভেজে নিচ্ছি। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি করব। আর পাশের চুলায় প্রেশার কুকারে আলু দিয়ে খাসির মাংসের ঝোল রান্না করব। মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা খাসির মাংসের টুকরো দিয়ে দেব। মাংস আর আলু একসাথে ভালো করে কষিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে প্রেশার কুকারে হুইসেলের 4টা সিটি দিলেই মাংস রান্না হয়ে যাবে। অনেকেই অবশ্য প্রেশার কুকারে রান্না করা মাংস খেতে চান না, বলে এতে করে মাংস নাকি বেশি নরম হয়ে যায়। তবে আমার বাসায় এবং আমার আম্মার বাসায় সবাই কিন্তু প্রেশার কুকারে রান্না করা মাংসটা খেতেই বেশি পছন্দ করে। বেশ কিছু রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, খাসি মাংসটাও রান্না হয়ে গেছে, সেই সঙ্গে ঢেঁড়স ভাজিও করা হয়ে গেছে। এখন জলপাই দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করে নিচ্ছি। যেহেতু এখন গরমের দিন, আর গরমের দিনে টক খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি সাদা পোলাওয়ের পাশাপাশি সাদা ভাতও রান্না করব, তাই ভাবলাম মাছের একটা টক ঝোল রান্না করি, সাদা ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগবে।
ট্যাংরা মাছের ঝোলটা রান্না হতে বসিয়ে দিয়েছি। আর এই যে পাশের চুলায় এখন চিকেন রোস্ট রান্না করে নেব। মুরগির মাংসের টুকরোগুলোকে আগেই আদা রসুন পেস্ট আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন মুরগির মাংসের টুকরোগুলোকে আগে ভেজে তুলে নেব, তারপর এই তেলের মধ্যেই চিকেন রোস্টটা রান্না করব। এবারে ঈদে কাপড়ের পাশাপাশি রান্না করার জন্য আমি এই কড়াইটা কিনে নিয়েছিলাম। মূলত চিকেন রোস্ট রান্না করার জন্যই কড়াইটা কেনা হয়েছে। আর এই যে খেজুরের গুড় দিয়ে পায়েসটা রান্না করে নিচ্ছি। দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম, পরে এই দুধের মধ্যেই পোলার চাল আর খাঁটি খেজুরের গুড় দিয়ে পায়েসটা রান্না করেছি। পায়েসটা খেতে কিন্তু ভীষণই মজাদার হয়েছিল। আমার চ্যানেলে এর আগের ভিডিওতে কিন্তু আমি এই পায়েসের রেসিপিটা শেয়ার করেছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। খাঁটি খেজুরের গুড় দিয়ে তৈরি করার কারণে পায়েসের ফ্লেভারটা যেমন সুন্দর এসেছিল, তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত মজাদার হয়েছিল। পায়েসটা রান্না শেষে এর মধ্যে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তারপর নেড়েচেড়ে পায়েসটাকে চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং বলে পরিবেশন করেছি। এই তো সব কিছু রান্নাবান্না শেষে এখন পরিবেশনের অপেক্ষা। খাসি মাংস রান্না হওয়ার পর একটা কড়াইয়ে নিয়ে আবার জাল দিয়ে নিয়েছি। মাংসের কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। সেই সঙ্গে সাদা পোলাও রান্না হয়ে গেছে, এটাকে দমে বসিয়ে দিয়েছি। পোলাওটা হয়ে গেলেই টেবিলে সব কিছু পরিবেশন করে দেব। আর ওইদিকে মাইশা মানহার বাবা এবং আমার আব্বা দুজনেই জুম্মার নামাজ পড়ে চলে এসেছে। তারপর আমি টেবিলে খাবার দাবার পরিবেশন করে দিয়েছি। আর মসজিদ থেকে আসার পরপরই কিন্তু খাওয়া দাওয়ার একটু তাড়াহুড়ো থাকে, তাই পরিবেশনের পর আর ভিডিও করা হয়নি। একেবারে সবাই যখন খাওয়া দাওয়া করছিল তখনই আমি সুযোগ পেয়ে একটু ভিডিও করে নিলাম। তো টেবিলে আমার আব্বা, মাইশা মানহার বাবা, আমার ছোট বোন এবং মাইশা মানহা সবাই বসে গেছে। আমি আর আমার আম্মা পরে খাওয়া দাওয়া করব। সবাই কিন্তু রান্না করা খাবারগুলো বেশ পছন্দ করেছিল, বিশেষ করে আমার দুই মেয়ে, ওরা তো সবসময়ই আমার রান্না খুব পছন্দ করে। তো টেবিলে অবশ্য সব আইটেম নেই, কিছু আইটেম খাওয়ার পর আমি এখান থেকে সরিয়ে নিয়েছি। এই তো চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি রান্না করেছিলাম, আর এখানে আছে ইলিশ মাছ ভাজা। যেহেতু টেবিলে জায়গা কম হচ্ছিল তাই প্লেটে নেওয়ার পর এগুলোকে রান্নাঘরে এনে রেখেছি। আর এই যে চিকেন রোস্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রান্না হয়েছে। কড়াইটাতে আজকেই প্রথম রান্না করেছি, তো প্রথমবার রান্না করেই আমি বেশ সন্তুষ্টি পেয়েছি। এটা হচ্ছে 30 সেন্টিমিটার সাইজের একটা কড়াই। তো কড়াইটার মধ্যে রোস্ট নাড়াচাড়া করতে যেমন সুবিধা হয়েছে, তেমনি রোস্ট কিন্তু কড়াইয়ের গায়েও লেগে যায়নি। অন্যদের খাওয়া দাওয়া চলছে, আর এই ফাঁকে আমি ভাবলাম ড্রয়িং রুমে ডেজার্টগুলো পরিবেশন করে রাখি। আমার রান্না করা খেজুর গুড়ের পায়েস তো আছে, সেই সাথে আমার আব্বা আম্মা মিষ্টি এনেছে। সব কিছু ড্রয়িং রুমে পরিবেশন করে রাখবো, যাতে খাওয়া দাওয়া শেষে সহজেই সবাই ডেজার্ট নিয়ে খেতে পারে। এই তো আমার রান্না করা খেজুর গুড়ের পায়েস, উপর দিয়ে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ ছড়িয়ে পরিবেশন করেছি।
তো আমাদের সবার দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন ডেজার্ট পর্ব চলছে। সবাই বসার ঘরে বসে গল্পগুজব করছিলাম আর সেই সাথে ডেজার্ট খাওয়া চলছিল। আর ওইদিকে আমার দুই মেয়ে দুজনেই মোবাইল নিয়ে ব্যস্ত। ওদেরকে বারবার বলা হচ্ছিল মোবাইল রেখে সবার সঙ্গে একটু কথাবার্তা বলতে, কিন্তু সেদিকে তাদের ভ্রুক্ষেপই নেই। আজকালকার বাচ্চাদের আসলে এটাই সমস্যা, মোবাইল হাতে পেলে তারা আশেপাশে সব কিছুকে ভুলে যায়। আর আমার আব্বা আম্মাও কিন্তু অনেক দিন পর আমার বাসায় দাওয়াত খেতে এসেছে। আব্বা আম্মা আসায় একসঙ্গে খাওয়া দাওয়া আর গল্পগুজবের মাধ্যমে সুন্দর কিছু সময় আমরা পার করেছি। তো আব্বা আম্মা অবশ্য ডেজার্ট খাওয়ার পর খুব বেশি সময় আমার বাসায় ছিল না, তারপর তারা দোতলায় নিজেদের বাসায় চলে গেছে। আর আব্বা আম্মাকে দাওয়াত দেওয়া উপলক্ষে আমিও ঈদের পর এই প্রথম অনেক কিছু রান্নাবান্না করেছি। তো এই ছিল আমার বাসায় dawat vlog। একা হাতে কী কী আয়োজন করেছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।